মুসলমান ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল জুমআ নাজিল করেছেন। অন্য অন্য নামাজের জন্য সূরাতুল জুমআ বা কোন সূরা নাজিল করেন নাই, কিন্তু রব্বুল আলামিন জুমার দিনের এত গুরুত্ব আর মর্যাদা দিয়েছেন যে এই জুমার দিনের জন্য, জুমার নামাজের জন্য রব্বুল আলামিন স্বতন্ত্রভাবেই একটা সূরা নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হায় আমার ঈমানদারেরা, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআ, জুমার দিনে যখন আজান হয়ে যায়, নামাজের জন্য যখন তোমাদেরকে ডাকা হয়, ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই', তোমরা দৌড়াতে দৌড়াতে আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও, অর্থাৎ জুমার নামাজ পড়তে যাও। ওয়াদারুল বাই, তোমরা বেচা কেনার সাথে সাথে বন্ধ করে দাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জুমার নামাজের জন্য যখন ডাকা হয়, তোমরা তাড়াতাড়ি করে দৌড়াতে দৌড়াতে আল্লাহর দিকে ধাবিত হও, জুমার নামাজে পড়তে যাও। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটা যদি তোমরা জানতে আর বুঝতে, তোমাদের জন্য এই বেচা কেনা বাদ দিয়ে জুমার নামাজ আদায় করা এটাই তোমাদের জন্য কল্যাণ।